ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। রব্বুল আলামিন বললেন, আর যেই ব্যক্তি নিজ প্রতিপালকের সামনে প্রতিপালকের ভয়ে নিজের প্রবৃত্তিকে বিসর্জন দেয়, নিজের সমস্ত অপকর্মকে বিসর্জন দেয়, অপকর্ম ছেড়ে দেয়, অবৈধ কাজ ছেড়ে দেয়, একমাত্র কার ভয়ে? আল্লাহ তাআলার ভয়ে। আল্লাহ তাআলা ওই ব্যক্তির ব্যাপারে বললেন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, সেই ব্যক্তির স্থান একমাত্র জান্নাতে, সেই ব্যক্তি তার ঠিকানা যেন জান্নাতে বানিয়ে নিল। বলেন সুবহানাল্লাহ। ইয়া আব্দুল্লাহ ইত্তাকুল্লাহ, হে আল্লাহর গোলাম, আল্লাহ তাআলাকে ভয় করো। তখন সাথে সাথে আমার ভিতরে এসে গেছে, ফাকালা ইন্নী আখাফুল্লাহ, তখন আমার অন্তরে চলে আসছে নিশ্চয় আমি আল্লাহ তাআলাকে ভয় করি। বাদশা তার স্ত্রীকে বলল, তুই একটা বেঈমান, তুই একটা কি বেঈমান, তুই একটা বেদুইন। বাদশা তার স্ত্রীকে বেঈমান বলার সাথে সাথে স্ত্রী বলছে, তুমি তো বড়ই ইমানদার, তুমি যদি জান্নাতি না হও, নিজেকে যদি জান্নাতি প্রমাণ করতে না পারো, তাহলে তোমাকে তালাক, তোমাকে আমি ছেড়ে দিব। তখন বাদশা পেরেশান হয়ে গেল, নিজেকে জান্নাতি প্রমাণ করব কিভাবে? তখন ওই বাদশা এরকম এক একজন আলেমের কাছে যাইয়া বলে, আমার স্ত্রীর সাথে কথা এভাবে হয়েছে, স্ত্রী বলছে আমি আমার নিজেকে যদি জান্নাতি প্রমাণ না করতে পারি সে আমাকে ছেড়ে চলে যাবে। তখন আলেম বললেন, না, এর কোনো সমাধান, মানুষ কি জান্নাতি না জাহান্নামী সেটা জানে একমাত্র আল্লাহ, আমরা দুনিয়ার কোন মানুষ সেটা বলা সম্ভব নয়। এভাবে আমার ভাইরা একজন আলেম, দুইজন আলেম, তিনজন আলেম, এভাবে অনেকজন আলেমের কাছে গেলে সবাই সেম উত্তর দেয়, সেম কথাই বলে যে কোন মানুষ দুনিয়াতে জান্নাতি না জাহান্নামী সেটা একমাত্র আল্লাহ তাআলা জানে, এটা দুনিয়ার কোন মানুষ আপনাকে বলতে পারবে না, আপনাকে সেই গ্যারান্টি দিতে পারবে না। আমার ভাইরা, অবশেষে সেই বাদশা তখনকার যুগের ইমাম ইমাম শাফি রহিমাহুল্লাহর কাছে গিয়ে বাদশা তার পুরা ঘটনার বিস্তারিত ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইকে বললেন। তখন ইমাম শাফি রহমাতুল্লাহ আলাই ওই বাদশাকে জিজ্ঞাসা করলেন, তোমার জীবনে এমন কোন নেক আমল আছে কিনা যেটা তুমি একমাত্র আল্লাহ তাআলার জন্য করেছো? বলেন সুবহানাল্লাহ। তখন বাদশা অনেকক্ষণ চিন্তা করার পরে বাদশা বলল, হে ইমামুল মুমিনিন, ইমামুল মুসলিমিন, আমার জীবনে আল্লাহ তাআলার কাছে পেশ করার মতো কোনো আমল আমি দেখি না। একটা আমল, যে আমলটা একমাত্র আমি আল্লাহ তাআলার ভয়ে করেছি, সেটা হলো আমার ঘরে একজন বাঁদি ছিল, কাজের মেয়ে ছিল। কাজের মেয়েটা অত্যন্ত রূপসী ছিল, অত্যন্ত ইয়াং ছিল। এই ইয়াং মেয়েটাকে আমি ঘরে কাজ করার সময় ওই ইয়াং মেয়েটার দিকে যখন আমার নজর যায়, তখন আমি ইয়াং মেয়েটাকে ভোগ করার জন্য ঘরের সমস্ত দরজা জানালা সব পুরা বন্ধ করে দিয়েছি, যাতে দুনিয়ার কোনো মানুষ দেখতে না পারে। আমি একজন বাদশা, আমি চাইলে দরজা জানালা খোলা রেখেও আমি তার সাথে অবৈধ কাজে আমি নিমজ্জিত হতে পারতাম, অবৈধ কাজ আমি তার সাথে করতে পারতাম। আমি বাদশাকে দুনিয়ার কোনো এমন কোনো মানুষ ছিল না যে আমাকে চার্জ করবে, আরো সে ছিল আমার ঘরের বান্দি। কিন্তু আমি তার সাথে অবৈধ কাজ করার জন্য ঘরের সমস্ত দরজা জানালা সব কিছু বন্ধ করে দিয়ে যখন আমি ওই কাজের মেয়ের দিকে আমি আমার হাত বাড়িয়ে দিলাম, তখন ওই মেয়েটা বলল, ইয়া আব্দুল্লাহ ইত্তাকুল্লাহ, হে আল্লাহর গোলাম, আল্লাহ তাআলাকে ভয় করো। তখন সাথে সাথে আমার ভিতরে এসে গেছে, ফাকালা ইন্নী আখাফুল্লাহ। তখন আমার অন্তরে চলে আসছে, নিশ্চয় আমি আল্লাহ তাআলাকে ভয় করি। এই কথাটা যখন আমার অন্তরের মধ্যে আসছে, তখন আমি ওই বাঁদিকে সাথে সাথে ছেড়ে দিয়ে সেখান থেকে অবৈধ কাজ ছেড়ে দিয়ে, ওই অবৈধ কর্ম ছেড়ে দিয়ে আমি সেখান থেকে বেরিয়ে গেছি। বলেন সুবহানাল্লাহ। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ওই বাদশার এই বর্ণনা শোনার পরে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলার কালামুল্লাহ থেকে আন-নাসিয়াত সূরার চল্লিশ নম্বর আয়াত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তেলাওয়াত করলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। রব্বুল আলামিন বললেন, আর যেই ব্যক্তি নিজ প্রতিপালকের সামনে প্রতিপালকের ভয়ে নিজের প্রবৃত্তিকে বিসর্জন দেয়, নিজে সমস্ত অপকর্মকে বিসর্জন দেয়, অপকর্ম ছেড়ে দেয়, অবৈধ কাজ ছেড়ে দেয়, একমাত্র কার ভয়ে? আল্লাহ তাআলার ভয়ে সমস্ত অবৈধ কাজ ছেড়ে দেয়। আল্লাহ তাআলা ওই ব্যক্তির ব্যাপারে বললেন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, সেই ব্যক্তির স্থান একমাত্র জান্নাতে, সেই ব্যক্তি তার ঠিকানা যেন জান্নাতে বানিয়ে নিল। বলেন সুবহানাল্লাহ। তখন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি কালামে মাজিদের এই দুই আয়াত তেলাওয়াত করে ওই বাদশাকে বুঝিয়ে দিলেন, তুমি আল্লাহ তাআলার ভয়ে আল্লাহ তাআলার সামনে এই যে অপকর্মটা তুমি আল্লাহ তাআলার ভয়ে ছেড়ে দিয়েছো, করো নাই, এর বিনিময়ে আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের ওয়াদা করেছেন। বলেন সুবহানাল্লাহ। তখন ওই বাদশাকে, ওই বাদশা যে একজন জান্নাতি মানুষ, এটা ইমাম শাফি কোরআনের আয়াত দিয়ে প্রমাণ করে দিলেন। অবশেষে তাদের দুইজনের সংসার আর বিচ্ছিন্নতা, বিচ্ছেদ হওয়ার কোনো সম্ভাবনা আর নাই। প্রিয় ভাইরা, তাহলে ওই সমস্ত বাদশারা, ওই সমস্ত পাওয়ারফুল লোকেরা তাদের ক্ষমতা থাকা সত্ত্বেও তারা অবৈধ কাজ, নাজায়েজ কাজ, অন্যায়ের কাজ ছেড়ে দিয়েছেন। প্রিয় ভাইরা।